পার্সোনাল কিছু আনা লাগবে নাকি?
এই চটটা দিলাম এসব আলতু ফালতু কথা বলার জন্য। এই তুমি কি ভাবছো? হ্যাঁ, আমার স্বামী প্রবাস থাকে জন্য কি তোমাদের মতো ছেলেকে আমি পাত্তা দিব? কখনোই না। শোনো, মুখটা ঘেমে গেছে। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি এখন এই বাড়িতে আসবা বুক ফুলিয়ে, এই বাড়িতে কেন তুমি লুকোচুরি করে আসবে বলো তো? তুমি কি জানো এই বাড়িটা আমার? আমার বাড়িতে তুমি আমার সাথে দেখা করতে আসবা, এতে লুকোচুরির কোনো বিষয় না।
কও কি শোনা। আচ্ছা তাহলে থাকো।
আবার আইসো, টাটা।
ছি বৌমা, তুমি যে কাজটা করতেছ এটা কি ঠিক কাজ করতেছ?
এই যে 20 টাকা।
20 টাকা কেন? চাউল চাল দেয় নাই কেন বুড়ি? এই তোকে কি আমি বসায় বসায় এমনি এমনি খাওয়াই রে? তুই জানিস না সকাল 8টার ভিতরে আমার খাবার লাগে, বাজ কত? হ্যাঁ, তোদেরকে বেশি আহ্লাদ করে করে মাথায় উঠে যাচ্ছিস তাই না? অনেক দিন মানে উল্টা পাল্টা তোদের দুইটাকে আজকে বাড়ি থেকে বের করে দেবো।
কি করবে?
তোদের বাড়িতে রেখে লাভ কি? হ্যাঁ, বসায় বসায় খাওয়াই শুধু টাকা পয়সাগুলো নষ্ট করা। যা, এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও, যা। আব্বা, আব্বা,
বৌমা।
এতবার ডাকতে হয় কিসের জন্য? কানে যায় না কথা?
না, আমি ওই যে একটু কাজ করতেছিলাম তো ঢাকিটা বাঁধতেছিলাম।
এই যে বাজার ব্যাগ নেন, আর এই যে 500 টাকা, কাঁচা বাজার নিয়ে আসবেন। শুধু আলু, বেগুন, করলা, ফুলকপি, মিষ্টি কুমড়া পাইলে নিয়ে আসবেন। তারপরে ওই যে কচুর লতি আছে ওইগুলো নিয়ে আসবেন। আর যদি টাকা পয়সা বাঁচে তাহলে যে কোনো এক পদের হচ্ছে মাছ নিয়ে আসেন, কচুর লতির সাথে আবার মাছটা ভালো লাগে। আর শোনেন, টাকা যদি দু একটা বাঁচে না, এসে যেন আমার হাতে দেওয়া হয়। আপনার তো স্বভাব আছে যে টাকা বাঁচলে পকেটে ভরে রাখা, পরে গিয়ে দোকানে দোকানে চা খাওয়া, এইটা যেন না করা হয়, ঠিক আছে? আর শোনেন, 500 টাকার নোটই দিছি, কোনো গাড়ি ভাড়া নাই, টেবু নিয়ে বাজারে হেঁটে যাবেন, হেঁটে আসবেন।
বৌমা, আমি কই কি, 3 কিলো রাস্তা, আমি বুড়ে মানুষ, অতদূর হাঁটাও আমার পক্ষে জুলুম হয়ে যায়। তো 10 10 20টা টাকা যদি ভ্যান ভাড়া দিতে তাহলে আমি একটু আরাম পাইতাম।
এই সামান্য 3 কিলো পথ, তাই আপনার হচ্ছে ভ্যানে উঠে যাওয়া লাগে। হ্যাঁ, আগেকার মানুষ দেখি গল্প করছে যে আগে নাকি মানুষ শহরে হেঁটে হেঁটে চলে গেছে, আর এখন একটু গাড়ির যুগ আসছে জন্য গাড়িতে উঠে যেতে হবে। কেন? এই যে খেয়ে খেয়ে যে গায়ে গতরে যে চর্বি লাগাইছেন, এগুলো কমাতে হবে না? সোজা বলছি, হেঁটে হেঁটে যাবেন, হেঁটে হেঁটে আসবেন। আর একটা টাকা যদি গাড়ি ভাড়া দেওয়ার চেষ্টা করছেন, এর ফল কিন্তু ভালো হবে না।
আচ্ছা বৌমা।
এতটুকু পথ যাবে আবার গাড়ি ভাড়া।
দাঁড়াও, আমি না তোমাকে ডাকলাম, আমার কথা না শুনেই চলে যাচ্ছাও।
কি হচ্ছে? কি করা লাগবে?
আচ্ছা, আমার যে প্রেশারের বড়ি ফুরি গেছে, তুমি তো একবার প্রেশারের বড়ি কথা কইছাও না, ওই কথা কওয়ার জন্য তোমাকে ডাক দিলাম।
ও
কয়টা বড়ি আইনা আমার জন্য।
বড়ি? কিসের বড়ি? ও প্রেশারের বড়ি, তাই না? এইরকম শুয়ে বসে থাকলে তো প্রেশার হবে। আর এই যে খাওয়া দাওয়া কি একটু নিয়ম মাফিক করা যায় না? যা সামনে পান তাই তো খায় নেন, খাই খেয়ে শরীরের অবস্থা কি করছেন? প্রেশার আপনার হবে না আমার হবে? টাকা কি বেশি হয়েছে যে ওষুধ বাদায় নেবেন আর খালি 2 দিন পর পর হচ্ছে ওষুধ আনিয়ে দেবেন? কোনো বইটাই না। খাওয়া দাওয়া ঠিক মতো করে চলবেন, প্রেশার এমনি কমে যাবে নি। আর এই যে আমার মায়েরও কিন্তু প্রেশার ছিল, আমার মা দেখতাম কি যখন প্রেশার উঠতো তেঁতুল খাইতো, তেঁতুল খাইলে প্রেশার কমে যায়। আর ওনার হচ্ছে ডাক্তারের ওষুধ লাগে, কোনো টাকা পয়সা দেবো না ওষুধ আনার। আব্বা যে 500 টাকা দিছি ওই 500 টাকা আর আমাকে বাসায় এনে দিবেন, বাজার কম হয় হবি, পরের সপ্তাহে আবার বাজার করবো। যান। বড়ি কি হলো আব্বা যান? আর একটু পরে বাজারে গেলে টাটকা সবজি কিচ্ছু পাবেন না, সবকিছু শুকনাটা পাবেন।
আচ্ছা যাচ্ছি।
বৌমা, দুটি বড়ি আনতে দিলে কি এমন ক্ষতি হইতে?
অনেক ক্ষতি হয়ে যেত। ছেলের টাকা পয়সা এভাবে নষ্ট করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। ওই মানুষটা কি প্রবাসে শুয়ে বসে টাকা ইনকাম করতেছে? ওর টাকা ইনকাম করতে কষ্ট হচ্ছে না? না, ছেলের একটু আয় উন্নতি করবে সেদিক না, কিভাবে লস করানো যায় সেটা দেখে। যান ঘরে যান, কাজকর্ম করেন। শুয়ে বসে থেকে খাইতে খাইতে এমন হয়ে গেছে, মানে ভালো কথা ভালোভাবে বললে কানে নেবেই না, যতক্ষণ না চিল্লাবো। তুমি না আগের থেকে অনেক মোটা হয়ে গেছো। বাবা মা, বাবা মা সবাই ভালো আছে। আচ্ছা তুমি এত চিন্তা কেন করছো বলো তো? তোমার বাবা মা কি আমার বাবা মা না? তাদের দায়িত্ব তুমি আমার উপর দিয়ে গেছো আর আমি পালন করব না, এটা কখনো হয়? শোনো, তোমার বাবা মাকে আমি এমন সুন্দরভাবে রাখি, তারা কখনো কল্পনাও করতে পারেনি যে তাদের বৌমা তাদেরকে এত সুযত্নে রাখবে। জানো, তোমার মা তো আমার কথাই শুনতে চায় না, কাজ করতে চায়, আমি কাজ করতে দিতে চাই না। বলে বৌমা আমার তো বাতের ব্যথা বাড়ে কাজ না করলে। আমি বলি কি জানো, বলে বাতের ব্যথা বাড়ে আম্মা, ডাক্তার আছে ওষুধ এনে দিব, তাও কিন্তু কাজ করতে দেব না। আর বাবা, বাবা তো ঘরে শুয়ে বসে থাকতে থাকতে বলে যে বৌমা আজকে আমি একটু বাজারে যাই, বাজারটা আমি করি। আমি বলি না বাবা, খবরদার এমন কথা বলবেন না, এমন কথা বললে আপনার ছেলের কাছে দেওয়া কথা তো আমার বরখেলাপ করা হবে, তাই না? শোনো, তুমি তোমার বাবা মা নিয়ে একদম চিন্তা করবে না, তুমি শুধু খাবে দাবে আর কাজ করবা। আচ্ছা তুমি দেশে আসবে কবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো তাড়াহুড়া করতে হবে না, ছুটি যদি না পাও প্রয়োজনে আরো 6 মাস পরে আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শোনো রান্না বান্না করতে হবে, আবার বাবা মাকে তো খেতেও দিতে হবে তাই না? পরে কল দিব। আচ্ছা। ই আল্লাহ, এত বেলা হয়ে গেছে, নিশ্চয় ওই মহিলাটা পড়ে পড়ে ঘুমাচ্ছে। ঘুমাসাচ্ছি, রান্না বান্না বাদ দিয়ে ঘুমানো, আগে বুড়িটাকে শায়েস্তা করে আসি। আম্মা, আম্মা, আম্মা,
বোমা ডাকতেছ কে?
যাক আমার ডাক যে আপনার কান পর্যন্ত পৌঁছাইছে এই অনেক। কয়টা বাজে? রান্না বান্না কত দূর?
এই তো পড়াই হয়ে গেছে, তোর ডালটা তেলে দিলেই হয়ে যাবে।
ওরে আল্লাহ, বেলা বাজে গেছে 9টা, এখনো ডাউল তেলে দেয় নাই। কে রে বুড়ি? এই তোকে কি আমি বসায় বসায় এমনি এমনি খাওয়াই রে? তুই জানিস না সকাল 8টার ভিতরে আমার খাবার লাগে? বাজে কত? হ্যাঁ, তোদেরকে বেশি আহ্লাদ করে করে মাথায় উঠে যাচ্ছিস তাই না? অনেক দিন মানে উল্টা পাল্টা মারধর করা হয় না তো, সেজন্য এমন হচ্ছে। বল কখন রান্না করবি? আমার ক্ষুধা লাগেনি? হ্যাঁ,
বোমা টাইম মতোই তো তোমার খাবার দেই, আর ভাত হওয়ার আগে তো আমার চা নাস্তা খাও, সেটাও তো খাইছো। ভাবলাম একটু দেরিতেই রাধা বসাই, তারপর তো বেশি দেরি হয়নি, চাউলটা তেলে দিলেই হয়ে যাবে নি।
বেশি দেরি হয়নি মানে 1 ঘন্টা টাইম লস হচ্ছে, তাও বলতেছিস বেশি দেরি হয়নি। এই আমি কখন খাবো? হ্যাঁ, তুই জানিস না আমার খিদা লাগলে আমার মাথা ব্যথা নষ্ট হয়ে যায়? তুই ইচ্ছা করে এগুলা করতেছিস তাই না? শোন, আজকে তোকে এমন শাস্তি দেবো যেন আর কোনোদিন তুই দেরি করে আমাকে খাবার না দিস।
না না বৌমা, আর এরকম হবে না নে। হ্যাঁ বৌমা, আমি তো ইচ্ছা করে দেরি করিনি, তুমি তো জানো আমার প্রেশারের ওষুধটা ফুরাই গেছে। তোমার শ্বশুরে কইলাম দুটি প্রেশারের বড়ি আনতি, তুমি তাও আনতে দিলে না। আমি সারা রাত ছটফটানির জন্য ঘুম পাড়তে পারিনি। বৌমা তুমি আমার সাথে এরকম করে না, আমি একটুখানি সময় দাও, আমি তোমার খাবারটা দিচ্ছি।
এখনো এনে দাঁড়ায় দাঁড়ায় মুখের উপর তর্ক। আজকে তোকে যাস কেন? এইরকম সবসময় তোকে টান টান উত্তেজনার উপর রাখতে হবে যাতে আমার সমস্ত কথা শুনিস। কথা শুনবি না। এদিকে আমার খিদা লেগে মাথাটা দেখবে নষ্ট হয়ে গেছে। এই তাড়াতাড়ি 5 মিনিটের ভিতরে আমার খাবার দে।
এ সুমন, এ এদিকে আয়। শোন,
কি কাকা কিছু কবেন নাকি?
কোনে যাচ্ছিস তুই?
ওই পুব পাড়া যাচ্ছিলাম।
শোন, পাড়া যাস আর যেখানেই যাস, তোকে কিন্তু আমি নিষেধ করে দিচ্ছি, তুই খবরদার আমার বাড়ি যাবো না। তোকে কিন্তু আমি খুব ভালো করে চিনি।
কাকা আপনার সাল তো বিদেশ চলে গেছে, আমার বন্ধু আপনি বাড়িতে কি জন্য যাবো আমি?
বন্ধু হোক আর যাই হোক, আমি কিন্তু তোমার মতো মানুষের মতলব অনেক টের পাই। খবরদার আমি মানা করে দিলাম, আমার বাড়ি যাবো না। যা, যেখানে যাচ্ছিস সেখানে যা।
কাকা কি বোঝাবে চাচ্ছেন আসলে বুঝলাম না। হ্যাঁ কাম হয়েছে। পাইস নি তুই শালার বুড়ি, তুই থাকিস ডালে ডালে আর আমি থাকি পাতায় শিরায় শিরায়। আমি তোর বাড়ি যাই কিসের আশায় রে? ওই বৌমার আশায়। কি জন্য তাছাড়া তোর বাড়ি যাবো আমি? তাই।
বৌমা, এতক্ষণ কোনে ছিলে তুমি?
কি হয়েছে?
আমি তোমাকে এদিক খুঁজে মরতেছি।
কেন আমাকে খুঁজতে হবে কেন?
ও যে কয়টা পয়সা পাচ্ছিল তো সেই টাকা দেওয়ার জন্যে।
ও আচ্ছা দেন।
এই যে 20 টাকা।
20 টাকা? 20 টাকা কেন? আপনি যে বাজার নিয়ে আসছেন সেই বাজারগুলো আমি প্রত্যেকটা বাজারে হিসাব করছি, আমার হিসাবে 30 টাকা পাই, আর 10 টাকা কি করছেন? কি হলো, চুপ করে আছেন কেন? বলুন না 10 টাকা কি করছেন?
বৌমা, আমি ওই 10 টাকা দিয়ে তোমার শাশুড়ির জন্যে দুটো প্রেশারের বড়ি কিনেছি।
কি এত বড় স্পর্ধা আপনার? হ্যাঁ, 10 টাকা আপনি নষ্ট করছেন, কি পাইছেন কি? হ্যাঁ, আপনার ছেলে যে দূর প্রবাসে মাথায় ঘাম পায়ে ফেলে যে খাটনি করে যে টাকাগুলো পাঠাচ্ছে, আর আপনি আর আপনার বউ কি করছেন? দুই হাত দিয়ে সেই টাকা উড়াচ্ছেন কিসের জন্য? হ্যাঁ, ছেলের খাটনি হচ্ছে সেটা নিজ চোখে দেখছেন না, সেই জন্য টাকা উড়াতে ভালো লাগতেছে। আমি জানতাম যে আমার প্রতিবার বাজারের টাকা এইভাবেই আপনি চুরি করেন। আরো কি রাখছেন নাকি? হ্যাঁ,
বৌমা, আর এরকম করবো না নে।
আর আপনার এরকম করার সুযোগও আমি দেবে না। শোনেন, পরবর্তী বার যদি এরকম করেন না, এসব কথা সবকিছু আপনার ছেলের কাছে বলে দেবো, কথাটা যেন মাথায় থাকে।
আল্লাহ, এই বুড়ে বয়সে আসিয়ে আমার আর শান্তি নাই। বোর জন্য দুটে প্রেশারের ওষুধ কিনেছি, তাও নাকি আমরা সংসার ধ্বংস করে ফেলাচ্ছি। এই জন্যই কয়, অবহেলার পাত্র কাকে বলে চিনে না। আমরা সেই অবহেলার পাত্র। আল্লাহ, তুমি আমার শান্তি দাও, আর নচেত আমারে তুলে নাও।
আচ্ছা শোনো, অনেকক্ষণ কথা বললাম, এখন রাখি, ঠিক আছে?
ও টুনির মা তোমার টুনি কথা কয় না।
হ্যাঁ আচ্ছা।
ভাবি না, আরে ভাবি,
বিয়াদব কথাকার। এই তুমি আমার গায়ে হাত দিছো কিসের জন্য?
ভাবি আপনি দেওয়ার না, আমি তো আপনার গায়ে হাত দেবই।
দেওয়ার মানে তুমি কি আমার আপন দেওর যে তুমি আমার গায়ে হাত দিবা? আর আপন দেওর হলে কি আমি তোমার ভাবি, সবসময় সম্মান করবা।
আরে ভাবি, ভাই তো থাকে বিদেশ, আর আপনি তো আমি পাড়ায় তো দেওর। আপনি যে আমাকে চর মারছেন এটি কোনো বিষয় না ভাবি। আমি তো মনে করছি মশা বয়সে মশা খেতেলেন আপনি। ভাবি আপনার কি পার্সোনাল কিছু আনা লাগবে নাকি?
এই চটটা দিলাম এসব আলতু ফালতু কথা বলার জন্য। এই তুমি কি ভাবছো? হ্যাঁ, আমার স্বামী প্রবাস থাকে জন্য কি তোমাদের মতো ছেলেকে আমি পাত্তা দিব? কখনোই না। শোনো, আজকে তো একটা থাপ্পড় দিলাম, নেক্সট টাইম যদি এসব ফালতু কথা বলো না, এলাকার লোকজনদের ডেকে এমন কেলানি কেলাবো না সারা জীবন মনে থাকবে। ফালতু।
আচ্ছা ভাবি, আমরা মনে হয় জানিনি যে আপনারা তলে তলে টেম্পু চলান, ভাই বিদেশ থাকে আর আপনারা কি করে বেড়ান আমরা কি একটু খবরও লাইনি নাকি?
চুপ করো, খবরদার আমার সামনে আর কখনো আসবে না, ফালতু কথাকার।
আরে ভাবি, আমাক চর মারলেন, এই চরের প্রতিশোধ যে আমি কেমা করে লেবো নে, হারে হারে টের পাবেন নে। ভাই বিদেশ থাকে তলে তলে টেম্পু চলান, আমরা মনে হয় কিছু জানিনি। হ্যাঁ, আমিও দেখবো না আপনি কেমা করি এই বাড়ির থাকেন।
ধরো প্রতিটা দিন এভাবে এসে ওর জন্য আর ওয়েট করতে মন চায় না। প্রতিটা দিন আমি এসে দাঁড়িয়ে থাকি, তারপরে উনি আসে। এমন ভাব দেখাচ্ছে না মনে হচ্ছে উনি প্রেমিকা আর আমি প্রেমিক। এভাবে কি দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে? যদি কেউ দেখে ফেলে যে আমি এখানে দাঁড়িয়ে আছি। বাবারে বাবা, মশা আবার এখানে।
চুমকি ডার্লিং চলে আইছি।
এই আমি কখন আসছি এখানে? হ্যাঁ, তোমার ভাবগতি দেখে কি মনে হচ্ছে জানো, যে আমি প্রেমিক তুমি প্রেমিকা।
ওইটা ধরে নাও। ওই কথা হচ্ছে কি, তুমি তো একজন প্রবাসীর বউ, আর আমার কত চুরি চামারি হয়ে আসা লাগে, কেউ যদি জানি হালাই কমনি পরকিয়া করবে, এটা তো মানুষের মুহে বাঁধবে না নে, বোঝো নাই? তারপরেও কেউ দেখতেছে কি না, মনে করো যে তোমাকে যে ভালোবাসি আমি, তোমাকে ছাড়া আমি থাকবো। ওই যে তোমার স্বামী সোহাগ, মানে আমার বন্ধু, ও তো বিদেশ থাকে, মনে করো যে ও আসলে তো তোমার সাথে আমি রোমান্টিক করতে পারবো না।
কেন পারবা না? হ্যাঁ, তোমার কি মনে হয় যে সোহাগ বিদেশ থেকে আসবে আর আমি সোহাগের সঙ্গে রোমান্স করব? এটা তুমি ভাবলা কি করে? আমি তো ভালোবাসি তোমাকে। আর একটা কথা বলি তোমাকে, তুমি তো জানো যে আমাদের বাড়িতে আমার বাঘের মতো শ্বশুর আর শাশুড়ি আছে, তাদেরকে কতভাবে ম্যানেজ করে আমার বের হতে হয় জানো?
এই শোনো, কথা হচ্ছে ওভাবে ম্যানেজ করো কে, অত্যাচার করবে, চরম অত্যাচার করবে, যাতে তোমার কথাই সকলে শোনে, আর যাতে তোমার বাড়ির ঢোকার আমার একটু চান্স মান যদি হয় তাহলে ওইটা ভালো হয় না।
তোমার কি মনে হয় অত্যাচার করি না? অত্যাচার করি জন্যই তো তোমাকে এসে সময় দিতে পারছি।
এক কাজ করো, তোমার শ্বশুর শাশুড়ি মাঝে মধ্যে ঘুমের পরে খাবে, আর রোমান্স টোমান্স যাতে বাড়ির মধ্যেই হয়, বোঝো না, বাইরে খোলামেলা জায়গায় কি আর সব রকম রোমান্স করা যায়?
তুমি ঠিকই বলেছো। শোনো, খুব শীঘ্রই আমি ব্যবস্থা করে ফেলবো, কারণ তোমার সাথে তো অনেক দিন যাবত আমার সম্পর্ক, আমারও একা একা আর ভালো লাগে না।
আরে পাগলি, ওইটার জন্যই তো সবকিছু, ওইটাই যদি না করতে পারি তাহলে আর প্রেম করে লাভ কি? তাহলে তো সোহাগই ভালো ছিলে।
বাদ দাও তো, বারবার ওর কথা বলে মুডটা নষ্ট করো না।
আচ্ছা যাই হোক, কথা হচ্ছে এখানে বেশি দেরি করা যাবে না আর কি, দেখে হালাবি। মেন কথার এক কথা, তোমার শাশু শরীর চরম অত্যাচার করবে, ঠিক আছে? বাড়ির ঢোকার কিন্তু চান্স আমাকে করেই দিবে।
ঠিক আছে, শোনো, দু একের ভিতরেই আমি জানাবো কখন যেতে হবে, ঠিক আছে?
তাও আমি আসি, কেউ দেখে হালাবে। হ্যাঁ
শোনো না, তুমি কিন্তু রাতে এখন ভিডিও কল খুব কম দাও, ভিডিও কল একটু সময় দিতে পারো না বেশি?
আল্লাহ, আজ রাত 2টির সময় দেবো, ঠিক আছে? তোমার হাজবেন্ডের সাথে তো লাইনে থাকো, ওর বুঝে হালাবি। রাত 2টির সময় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও,
আসি, হ্যাঁ, বাই।
বাই। পাগল একটা।
আল্লাহ, আবার একটু বইছি, দেখলি তো চেঁচাবি না। আল্লাহ।
আমার হিয়া। আসসালামু আলাইকুম কাকা, এই বিকালবেলা চটে বসে রয়েছেন, মন খারাপ কিছু হয়েছে নাকি?
ওয়ালাইকুম সালাম। না, ভালোই আছি।
না কিছু হয়েছে, কি হয়েছে কন, সমস্যা নাই, আমার কন, খুলে কন।
বাপরে, তোকে একটা কথা কবির চাই।
হ্যাঁ আরে বাবা কন, ভেদ ভাঙি কন, কি করবেন কন।
ওই যে আমার সাওয়াল সোহাগ, সোহাগ তো তোর সাথে তো অনেক খায় খাতির, বন্ধু তোর।
হ্যাঁ না, সোহাগের সাথে মাঝে মাঝে আমার কথা হয়, ও প্রবাসে ভালোই আছে।
একটু একটু আমাকে একটু ফোনের ব্যবস্থা করে দে না, ওর সাথে আমি কথা কব। বাড়ির তো কথা কবে দেয় না, বৌমা সব সময় তার পর রাখে।
কে?
বুঝলাম না, সোহাগ আমাকে সেদিন করছে আপনার জন্য বলে মেলাটা পাঠাইছে, কিছু টিহা পাঠাইছে, চাচিমার জন্য পাঠাইছে, আর ভাবির জন্য তো সবসময় পাঠাই। কি কন তাহলে তো সোহাগ তাহলে তো সবকিছু জানানোর দরকার।
না হয় বাবা রে, তুই আমাকে একটু ব্যবস্থা করে দে, আর নয় তুই একটু সহজে জানা। তার কারণ তোর চাষি প্রেশারের মানুষ, তোর প্রেশারের ওষুধ নাই, আমি কিনে পারতেছি না বাপ। বৌমাকে যদি কই, বৌমা পারতে আমার খায়া ফেলা দেবেনি। যদি আমি বয় হয়ে কিছু কই না, আমার গায়ে যদি হাত তোলে।
সোহাগ তো এখন নেটে নাই, তবে আপনি যে কথাগুলো করলেন অবশ্যই আমি কবনে কবনে মানে এত বড় স্পর্ধা আপনার সাথে খেলতেছে, কিন্তু সোহাগ তো জানে ওর বউ অনেক ভালো, আপনাদেরকে দেখাশোনা করতেছে, দেখভাল করতেছে। যাই হোক কাকা, এই জন্যই তো কই সোহাগ বাইরে যাওয়ার পরেতে আপনার কেমন মন মরায় থাকেন, মরের পরও যান না, চার দোকানে বসে যদি একটু গল্প গুজব করবেন, নামাজ কালাম পড়ে একটু যাবেন, তাও যান না, সবসময় বাইরে চড়াতে পর বসে থাকেন। এটা তো জানতাম না। সমস্যা নাই কাকা, আমি আছি তো, আমি সবকিছু ব্যবস্থা করতেছি, আপনি নিশ্চিন্তে বাড়িতে যান আর চাচিমার খেয়াল রাখেন।
বাপরে, বৌমা সবসময় কথা কয়। আমি যদি কই যে দেও বৌমা আমি ছাওয়ালের সাথে একটু কথা কই, আমার ধমক দিয়ে কয় যে আপনার ঠেলায় বাপের বাড়ি মা বাপের সাথেও কথা কওয়ার তো নাই। কি কব আমি?
এইসব তো কিছুই মানে যে ও সব গোপন করে সব নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করতে। যাই হোক কাকা শোনেন, আমি ও লেগা মাগরিব পরে ও লেগা মোড়ের পর থাকবো না, এই ওডিসি টেলিফিল্মের অফিসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ও লেগা আসেন, আমি কিছু টাকার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি চাচিমার জন্য পিসের ওষুধ মষুধ সব কেনেন, আর যা যা করা লাগে দরকার হয় ওই অফিসে বসে আপনার সাথে কথা কব না। স্বাভাবিক,
এ বাপ, আমি তো রাত ধরে করছি বাপ, তুই একটু আগে একটু জানা।
আমি আপনার ছেলের বয়সী না, তাহলে আমি করছি ব্যবস্থা করে দেন, আমার আমার হাত দেওয়া লাগবে কি জন্যে?
হ্যাঁ আচ্ছা
আপনি মাগরিব নামাজ পড়ে ওডিসির অফিসে আসেন, আমি থাকবো না।
আচ্ছা
আমি আর রাসেল ভাই একটু মিটিং আছে তো আমি করবো না, আপনি ঠিক মাগরিব পরে নামাজ পড়ে চলে আসেন, ঠিক আছে বাবা?
আচ্ছা বাপ,
আর মন খারাপের দরকার নাই, টাকা পয়সা আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা
আমি মাগরিব নামাজ পড়ে আপনি ওডিসির অফিসে আসেন, আমি আর রাসেল ভাই একটু কথা আছে তো আমাদের, কাজ কাম সারি আপনার ওষুধ মষুধ কিনা যা ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু আপনি মিস করেন না বাজান।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মিস করেন না বাজান, আসেন কিন্তু।
আচ্ছা যাই, আবার বসে থাকা দেখলি আবার আমার জানার পর উঠছি।
ও ভাবি বাড়াও, আমি তোমার সুমন, বাইরে আসো। কেউ নাই আশেপাশে, কেউ নাই, আসো না কে?
এ কি ব্যাপার?
কাকা ওই পানি খাবে
হ্যাঁ কি ব্যাপার? এ এ এ কি ব্যাপার কি?
কাকা? ওই মানে গেছিলাম পানি খাবে ছিলাম।
এ তো পানি খাবে তো নিষেধ করে নেই আমি, আবার বাড়িতে খবরদার যাবো না।
হয় কাকা, আমি তো এর উঠে আসিনি, ওই আনাবাদে ওই ওই রফিকের সাথে দেখা হয়ে গেছে মানে।
এ আসি একেবারে বাড়ি সোফা মোফা খুলে হেলা দেবো। আমরা রফিকে সাহায্য করে খবরদার মিথ্যে কথা কব না।
কাকা আমি তো ওরকম ছেলে না, দেখেন না আমি চশমা আমি তো
এ কি করে ডাক দিলু?
ভাবি পানি খাওয়ার জন্য, কাকা মানুষ তো পানি খাওয়া যায়।
পানি খাও, পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য না, পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য ডাকে।
কি ব্যাপার? ছাড়ুন ওকে।
হ্যাঁ বদমাইশ কোনে কর
কি হয়েছে?
দেখি যাও তোমার শ্বশুর কেমন লাগাইছে।
আচ্ছা বা, আপনি ওর গায়ে হাত কেন তুলছেন?
তুলেছে, কারণ আছে। ও গো কি ভালো, ওই কামে চিনি।
কি চেনেন ওকে? আমি ডাকছি যেন ও আসতে। আর তোমাকে বলি, হ্যাঁ তুমি আমার কাছে আসবা, এখানে এসে কেন উকি ঝুঁকি মারতেছো? তুমি ডিরেক্টলি আমার ঘরে যাইতে পারো না, আমাকে ডাকতে পারো না? এই এখানে বেড়ার কাছে এসে ডাকতেছে, আসো।
চলো পানি খাওয়াও গা, রুমে চলো।
যত সব।
কি করলে? ও ডাকেছে, বৌমা ডাকেছে। এরে আল্লাহ রে, আমি কাক শাসন করতেছি? হ্যাঁ, বৌমার একটা জিনিস আনা লাগলে পরে আমার হুকুম করে, আমি আনি দেবো বাজার ঘাটাচ্ছেন। ও হেন আসে কি কামে? না, আমার সাওয়ালের সাথে আমার কথা কয় লাগবে, নচেত বিশ্বাস সর্বনাশ হয়ে যাবে। আবার ঘরের ভিতর গেল, কি বা করে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। ও তুমি এহেনে, আর আমি আর তোমাকে খুঁজতেছি।
করবো বাড়ির কি শান্তি আছে?
এদিক এদিক কি আছে জানো?
কি হয়েছে আবার?
বৌমা সুমন একলিয়ে ঘরে ঢুকলে,
এটা কি কও তুমি?
আমি ওই পৃষ্ঠে যা ধরেছিলাম, এখন পাঁচ পাঁচ আসে দেখি সুমন একলিয়ে ঘরে ঢুকে দরজা আটকা দিলে। আল্লাহ, আমার তো মান ইজ্জত থাকলে না।
কি করবো আমি তো কিছুই বুঝতেছি নি।
শোনো
এখন যদি যাবো নে আবার ও বা ঘরের তেন বাই করে দিয়ে আমার দুজনে খাবলায় ধরবি নি মারার জন্য।
না, যাওয়া তো যাবি না, যেভাবে হোক সাওয়ালের সাথে যোগাযোগ করাই লাগবে, তাছাড়া তো উপায় নেই। সাওয়ালের জানা দেই,
ও কথাটা বোঝা কোয়া লাগবে, ও অতি শীঘ্রই দেশে আসার কথা কোয়া লাগবে।
তাছাড়া সাওয়াল ভুল বুঝিয়ে আমারে ভুল বুঝবি যে আমরাই এইগুলি করাইছি।
আর বলবো যা, এত কথা কই কিছুই শোনে না, সব সময় বোর কথা শোনে, কোনো কথা কি বিশ্বাস করে সওয়াল?
প্রেশারের ওষুধটা খাইছিলে,
খাইছি 2-3 দিন পরে প্রেশারের ওষুধ খাইছি, সহজে কি আর প্রেশারটা নামে গো?
শরীরের ভিতরে ভালো লাগতেছে না এখন।
না,
কি করব, আমিও অক্ষম। কোনো জায়গা থেকে কাম কাজ করিয়েতে কিছু কামাই করে এনে তোমাকে আমি ওষুধ পানি খাওয়াবো, সে অবস্থাটাও আমার নাই। আমার শরীরটাও খুব দুর্বল।
কি করবে?
আমি যে হাঁটিয়ে যাই হাঁটিয়ে আসি, সময় সময় মাথায় পাক দিয়ে পড়ে যাবে চাই।
আল্লাহ করুক। এখন
না না শোনো, কোনো কর্ম করা লাগবে না নে।
আমার যদি ভালো ছেলে মন্দ হয় তুমি কেমন করবে?
ওইসব
এত অত্যাচারে তুমি তো বাঁচতে পারবে না।
বাদ দাও তো ওইসব কথা, খালি আজে বাজে কথা কবি। হ্যাঁ শোনো, এইসব কথাবার্তা একদম কোবেলা, তোমার কিছু কাম কাজ করা লাগবে না নে। এই যে সাবাল বেটার বউ এক মুঠ খাইবি দিচ্ছে পড়বি দিচ্ছে, এইরকম করে দিনকাল চলে যাবে নি।
সোনা রে, ইয়ে খাওয়া বড়া কয় না, এতে খাচ্ছি। তুমি একটা জিনিস চিন্তা করো, আমরা বিষ খাচ্ছি, বিষ।
আল্লাহ যদি কপালে বিষ লিখি রাহে তা আমরা কি করব, বিষই খাই।
শোনো, তুমি এক কাম করো, বাড়ির ভিতর যাও। যদি আবার আমার দুজনকে একসাথে দেখে কবি যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আর তুমি একটু বাড়ির ভিতর যাই দেখো গা তো ঘটনাটা কি, কিছু তো আর কবির পারবে না, নে কলি তো বাঘের মতো আসে দৌড়বি নি।
না না
তুমি খালি একটু দেখবে ঘটনাটা কি। যাও, উঠে যাও,
আচ্ছা, আমি ওই কিছু করতে যাবো না নে, আমি এখন মায়ের খুব ভয় পাই গো।
যাও যাও। আল্লাহ, আর বউটা তাতে বিপদে না পড়ে। আল্লাহ, তুই তো এই দিক দিয়ে যাবনি, গাড়ার মতো খপ্পাত করে ধরে তোকে আজকে আমি একটু সাইজ করে দেবো। আমিও টকে টকে থাকতেছি।
আহারে, মুখটা ঘেমে গেছে। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি এখন এই বাড়িতে আসবা বুক ফুলিয়ে, এই বাড়িতে কেন তুমি লুকোচুরি করে আসবে বলো তো? তুমি কি জানো এই বাড়িটা আমার? আমার বাড়িতে তুমি আমার সাথে দেখা করতে আসবা, এতে লুকোচুরির কোনো বিষয় না।
কও কি শোনা। আচ্ছা তাহলে থাকো।
আবার আইসো, টাটা।
ছি বৌমা, তুমি যে কাজটা করতেছ এটা কি ঠিক কাজ করতেছ? তুমি আমার বাড়িতে অন্য পর পুরুষ নিয়ে এসে
এই বুড়ি, তোকে কি আমি এখন ওকালতি করতে বলছি না তোকে বলছি যে এই বিষয় নিয়ে কথা বল? শোন, তুই চোখে যেটা দেখছিস সেটা দেখিস নাই, কারণ তুই অন্ধ আমার কাছে, বুঝছিস? আর যদি বেশি বাড়াবাড়ি করিস না, তোকে একবারে জানে মেরে ফেলবো। কথাটা যেন মাথায় থাকে।
আমার সোহাগ যখন জানতে পারবি না তুমি এইসব কাজ করো, দেখে তোমার কি শাস্তি দেয়।
আল্লাহ, ধরে পারি ধরে পারলে সে কি ব্যাপার, তুমি কান্তি চাও কে? হ্যাঁ, কি আছে তোমার? ও বুঝতে পারছি, আজকে তোমার গায়ে হাত তুলেছে। হ্যাঁ, আজকে জ্বালায় জ্বালায় মুলিয়াম কি করি আমি? বৌমা, ও বৌমা, বৌমা,
কি হয়েছে কি? এত চিল্লাচ্ছেন কিসের জন্য? হ্যাঁ,
আচ্ছা তুমি পাইছো নাকি? তুমি আজকে তোমার শাশুড়ি গায়ে হাত তুলে যাও,
ও নালিশ করা হচ্ছে তাই না? শুধু তো হাত তুলেছি, এখন যে কি করব সেটা তোরা দুইটাই দেখতে পাবি।
কি করবে?
তোদের দুইটাকে আজকে বাড়ি থেকে বের করে দেবো। তোদের বাড়িতে রেখে লাভ কি? হ্যাঁ, বসায় বসায় খাওয়াই শুধু টাকা পয়সাগুলো নষ্ট করা। যা, দুইটা এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও, যাও।
দাঁড়াও।
তুমি তুমি হঠাৎ করে?